একটা গান বাজাবে, সেটা হচ্ছে মুখে না বলে শুধু মিউজিক বাজাবে। আর আমার যারা পরিচিত ফ্যান ফলোয়ার যারা আছে, আসলে আমরা দেখতে চাই যে তারা ধরতে পারে কিনা বা বুঝতে পারে কিনা আসলে তুমি কোন গানের মিউজিকটা বাজাইতেছো। ওকে, তুমি কি করবে, শুধু মিউজিকটা বাজাবে এবং মনে মনে গানটা গাবে। আচ্ছা, ওকে, শুরু করো। শেষ। আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আহ।